আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগটি এই যে সকাল থেকেই শুরু করছি। আসলে সকালে উঠেই তো বাচ্চাদের জন্য নাস্তা রেডি করতে হয়, যদি এখন খুব সহজে করে ফেলি। ডিম একটা ভাজি আর ভাতের মধ্যে পানি দিয়ে ওদেরকে খাওয়াই দিয়ে, গরমে কয়দিন এমনই করছি। ওর বাবা বলে যে রুটি দিও না, রুটিতে শরীর এমনিতে গরমে কষা হয়ে যায়, তার মধ্যে রুটি খেলে আরও বেশি কষা হয়ে যাবে, ওদেরকে ভাত দাও। আর ওরাও দেখলাম যে আমি যখন হাতে নিয়ে একসাথে দুইজনকে খাওয়াই দিই, দেখি যে সুন্দর করে খায়, এই জন্য আর সমস্যা হচ্ছে না আর কি। মাঝে মাঝে তো আমি নাওয়াজকেও পান্তা ভাত খাওয়াই দিই, ও মাঝে মাঝে খায়, আবার মাঝে মাঝে খায় না। তো যাই হোক, এই জন্য একসাথে দুজনের জন্য নিয়ে নিলাম। নাফিস আর মিশালকে হচ্ছে এখন পান্তা ভাত খাইয়ে দিব। তারপরে আমরা একটু রেডি টেডি হয়ে যে সাজুগুজু করে চলে যাচ্ছি দাওয়াত খেতে। আসলে দাওয়াত ঠিক না, আসলে আমাদের আম্মার বাসায় যেতে কোনো দাওয়াত লাগে না, আমরা দেখা যায় প্রতিদিনই যাই। তো আজকে স্পেশালি বড় আপু বলছিল দুপুরে গিয়ে যাতে আমরা ওর বাসায় খাওয়া দাওয়া করি, আর আব্বা আম্মা তো দেশে গিয়েছে, আজকে বড় আপুই সব আয়োজন করেছে আর কি। তো এই যে আমরা নাফিস কিন্তু নামাজ পড়েই হচ্ছে চলে এসেছে, এখানে আগেই চলে এসেছে। আপু আজকে আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছে, চিকেন বিরিয়ানি, এত মজা হয়েছে। ও কিন্তু কোনো প্যাকেট মশলা বা রেডিমেড মশলা ইউজ করে নাই, সে নিজে মশলা রেডি করে তারপরে হচ্ছে বিরিয়ানিটা রান্না করেছে। অনেক বেশি মজা হয়েছে। আর ওর কাজ হচ্ছে সব চটপট করে একদম সকাল সকাল করে ফেলা। একদম আমরা এসে দেখি যে সে রান্নাবান্না করে রান্নাঘর ক্লিন করে একদম গোসল টোসল করে রেডি। আর এদিকে সে বিকালে নাস্তার আয়োজনও করে রেখেছে, মানে ছোলা মুড়ি খাবো সেটাই, এটা আমাদের অনেকের সবাই পছন্দের, তো সেটাও সে রেডি করে রেখেছে। তো একে একে কিন্তু সবাই চলে আসছে। এই যে আপনি প্রিয়াঙ্কা, আমি প্রথমে এসেছি নাফিসের আপু সহ, তারপরে প্রিয়াঙ্কা এসেছে রবিন সহ, তারপরে হচ্ছে ভাইয়া নেই, ভাইয়া অফিসে, তো ভাবিরা আসবে আর কি, তারা একটু দেরিতে এসেছে। তো যাই হোক, এই যে ইকরা মামুনিকে দেখলে কারো কিচ্ছু লাগে না। তো এইদিকে তো নাওয়াজ দেখে ইকরাকে আদর করতে করতে শেষ। আর ইকরাকে ইকরার আম্মু কি সুন্দর করে দুটো ঝুঁটি বেঁধে দিয়েছে মাশাআল্লাহ। মাঝে মাঝে প্রিয়াঙ্কা কি করে, ওর কতগুলা ব্যান্ড, ছোট ছোট ব্যান্ড লাগায় রাখে মাথার মধ্যে, দেখতে এত কিউট লাগে মাশাআল্লাহ। তো যাই হোক, এখানে ওরা হচ্ছে ভাই বোন একজন একজনকে আদর করছে। আর ইকরা যখন রাগ হয় তখন কি যেন বলতে থাকে, আর ওই কথাগুলো মনে হয় সেই একমাত্র বুঝে, আর কারো কোনো বোঝার সাধ্য নাই। এমনি কান্নাকাটি করবে না রাগ হলে, কিন্তু রাগ হলে কি যেন বটবট বটবট করে বলতে থাকে আর কি, এরকম। ওগুলো শুনতে আরো বেশি কিউট লাগে। তো যাই হোক, আজকে আমরা তিন বোন শাড়ি পরেছি। প্রিয়াঙ্কা সকালে বলছিল যে আপু চল আমরা তিন বোন শাড়ি পরি আজকে।
বড় আপুকেও বলছিল, বড় আপু বলছে আচ্ছা ঠিক আছে। তো ও গোসল টোসল করে শাড়ি পরে নিয়েছে, আর আমরা তো রেডি টেডি হয়ে এসেছি। আপু আর রেডি হওয়ার সুযোগ পায়নি, বেচারা যেহেতু রান্না বান্না করেছে, আর আমরা তো হচ্ছে এসে এখন খেতে বসে গেছি আর কি। ভাবিরা সহ আমরা সবাই খেতে বসে গিয়েছি, আর বাচ্চারা হাতে হাতে করে নিয়ে কোথায় কোথায় যেন বসে নিজেরা খেয়ে নিচ্ছে আর কি, যার যার দায়িত্বে। আপু বেড়ে বেড়ে দিচ্ছে আর ওরা নিয়ে জায়গা মতো, মানে সব ভাই বোন একসাথে বসে খাবে এরকম আর কি। তো আমরা খেয়ে ভাবিরা একটু বের হয়েছে একটু কাজে, সবাই মিলে, ভাবিদের ফ্যামিলি সবাই মিলে আর কি। আর আমরা তিন বোন একটু ছবি টবি তুলছিলাম। আর এখানে ইকরাকে নিয়ে সবাই দুষ্টামি করছিল। ইকরাকে হচ্ছে কে কতক্ষণ কোলে রাখবে ওদের হচ্ছে হিসাব করা আছে, কতক্ষণ রাফা নিবে, কতক্ষণ নাফিস নিবে, কতক্ষণ জারিফ নিবে, এমন অবস্থা। আর ইকরাও দেখা যায় বেশি গরমে ওরা চাপাচাপি করলে তখন বললাম না ওই যে কি কি সাউন্ড করতে থাকে মুখে, মানে খুব বিরক্ত হয়ে যায় তখন। তখন বুঝি যে না সে খুব রাগ করেছে। এমনিতে নর্মালি সে খুব শান্ত মাশাআল্লাহ। তো যাই হোক, এখন আমরা নাস্তা করব, সন্ধ্যার নাস্তা। ওই যে আপু বুট করেছে, তো আবার সালাদ কেটেছে, তো এটা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তারপর রাফার হাতের স্পেশাল চা খেয়ে আমরা হচ্ছে একটু বাইরে এসেছি, বাইরে আসবো আর কি। আমাদের কয়দিন থেকে আমার আর বড় আপুর হচ্ছে হাঁড়ি পাতিল কেনার জোক উঠেছে। তো আপু তো কয়েকদিন আগেই কিনলো প্রায় 10,000 টাকা নন স্টিকি যে মার্বেল কোটিংয়ের সে হাঁড়ি পাতিলগুলো কিনেছে, কিয়ামের অ্যালুমিনিয়ামেরগুলো কিনেছে। তো আজকে আবার সে অনলাইনে কয়েকদিন থেকে দেখতেছে কয়েকটা সেট, মানে সে নিবেই, আমাকেও বলছিল। তো আমি বলি যে দেখি আসি আগে আরএফএল বা বেঙ্গল এগুলাতে গেলেও দেখা যায়, মানে সুন্দর থাকে অনেক সময়। তো গেলাম, দেখলাম যে আমরা যেরকম চাচ্ছি সেরকম নাই। তো আপু বললো ঠিক আছে, তাহলে আমরা 11 নাম্বার যে দোকান থেকে কিনেছি সেখানেই যাবনি, এখান থেকে আর নিব না। তো যাই হোক, আপু আমাদের সবাইকে আবার আইসক্রিম খাওয়ালো, মানে কোন কিনে দিল, চকলেট কোন, সেগুলো নিয়ে আমরা বাসায় চলে আসলাম। আর ওই দিন তো আর যাওয়া হয়নি, রাত হয়ে গিয়েছে। তো আমরা ভাবলাম যে পরের দিন যাব, আপু অফিস থেকে ডাইরেক্ট আমার বাসায় যাবে, তারপরে আমরা হচ্ছে সে 11 নাম্বার ওই দোকানটাতেই যাব। তো আমরা সবাই আইসক্রিম টাইসক্রিম খেয়ে আবার চা খেলাম, তারপর আবার বাসায় চলে আসলাম। আস্তে আস্তে প্রায় 10টার মতো বেজে গিয়েছে। এদিকে আপু হচ্ছে পরের দিন সব মানে অফিস থেকে আমার বাসায় রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে আমার বাসার সামনে। আমার বের হতে প্রায় 10 মিনিট মানে লেট হয়েছে আর কি। তো আসার সাথে সাথে আমাকে বকাঝকা করলো। তারপর রাফার একটা বই কেনার দরকার ছিল 10 নাম্বারে, ওখান থেকে বই কিনলো। আবার সে ওই যে টাকা উঠানোর জন্য বুথে যাচ্ছে। তো যাই হোক, ওর কাজ করে আমরা এখন 11 নাম্বার সেই দোকানেই চলে যাচ্ছি। এই যে বেনারসি পল্লীর ভিতর দিয়েই যাচ্ছি, যেহেতু আমাদের 10 নাম্বারে কাজ ছিল, আমরা আগে 10 নাম্বারে এসেছি, তারপরে এখন 11 নাম্বারে যাচ্ছি আর কি। তো এখানেও আপুর টুকিটাকি কেনাকাটা ছিল, সেগুলোও করলো, গস কাপড় কিনেছে, আবার ইকরার জন্য একটু প্যান্ট ট্যান্ট এগুলো সেগুলো কিনেছি। কিনে তারপরে আমরা হচ্ছে সে 11 নাম্বারে যাব, মানে 11 নাম্বার ওই দোকানটাতে যাব। তো ভাবলাম এগুলা হাঁড়ি পাতিল নিয়ে তো আর হাঁটা যাবে না, এই টুকিটাকি এগুলো শেষ করে নিই, তারপরে হচ্ছে ওই দোকানটাতে গিয়ে একবারে ওই যা যা কেনার দরকার সব কিনে একবারে বের হবো আর কি।
তো যাই হোক, এই যে চলে আসলাম এই দোকানটাতে। এই দোকানটাতে আসলে কোনো কিছু দরকার না হলেও মনে হয় যে সব কিছু কিনে নেই, এরকম যা দেখি তাই ভালো লাগে। আর ওনাদের কাছে অনলাইনে সব জিনিস পাওয়া যায়, মানে মোবাইল থেকে দেখা যায় যে কোনো ছবি দেখালেই বলে যে হ্যাঁ হ্যাঁ আছে, মানে এরকমই অবস্থা আর কি। তো দেখলাম যে সব জিনিসই এখানে আছে আর খুব ভালো মানের জিনিসগুলো। তো এই যে হাঁড়িগুলো ননস্টিকের যে এখন মার্বেল কোটিংয়ের যে হাঁড়িগুলো সেগুলোই কিনবো। তো আপু তো এর আগে কিনে নিয়েছে প্রায় 10,000 টাকার মতো সে হাঁড়ি পাতিল কিনে নিয়েছিল। তো আজকে আবার আমি কিনবো, আপুও হয়তোবা কিনবে আর কি। তো দেখছিলাম, তো যে হিসাব করে যেটা চিন্তা করে আসি সেগুলো না কিনে আমরা এই যে 3 সাইজের 3টে নিয়েছি আমি, বড় আপুও নিয়েছে। এগুলা কেনার পরে আমরা খুব একটা ঘোরাঘুরি করি নাই, ডাইরেক্ট বাসায় চলে এসেছি। আপু আপুর বাসায় চলে গিয়েছে, সেগুলো আর দেখানো হয়নি আমার। আর এইগুলা হচ্ছে আমারগুলা, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার কাছে যে চ্যাপ্টাগুলাই ভালো লাগে, একটা আছে না উঁচা যেগুলা, সেগুলা খুব একটা ভালো লাগে না। তো আমি এই চ্যাপ্টার মধ্যে দুইটা এনেছি, একটা ছিল যে 26 সিএমের, আর একটা ছিল 28 সিএমের। আর একটা পাইপিনের মতো এনেছি, সেটাও ছিল 28 সিএমের আর কি। আর এই কালারটাই অনেক বেশি ভালো লেগেছে। আর এটা ছিল মার্বেল কোটিংয়ে, খুব ভালো কোয়ালিটির বললো আর কি। তো দেখা যাক, আসলে এগুলো এমনি ভালো হয়, আপু অনেকগুলো ইউজ করে। আমি তো দেখা যায় নতুন কোনো কিছু কিনলে খুব একটা ব্যবহার করি না, তুলে রাখি। বড় আপু কিন্তু যখনই কিনে তার পরের দিন থেকে ব্যবহার করা শুরু করে। তো দেখলাম যে ভালোই পড়েছে আর কি ওরগুলাও। তো এই যে আমার বড়টাও একটু বের করে নিচ্ছিলাম, আর এই যে ইয়েটা নিয়েছি আর কি। তো আমার বড়টা হচ্ছে ছিল না 36 সিএমের ছিল, অনেক বড়। তো এই তো আমার এই চারটা, আমার এই পাতিলগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।